হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. আশা করছি তোমরা সবাই ভালো আছো। ফ্রাইডে আজকে সকাল আটটা বাজে। দেখো সকালটা শুরু করলাম রান্নাঘর থেকে। প্রথমে চা করে নিলাম। সকালে আজ ব্রেকফাস্ট আর আলাদা কেউ করে কিছু করছি না, ভাতই করছি। তো ভাতের সাথে খাবার জন্য এই যে ডাল, পেঁয়াজের ডাল, শুধুমাত্র পেঁয়াজ আর লঙ্কাটা ভালোভাবে ভেজে নিলাম। ব্যাস এবার ডালটা ফোড়ন দিয়ে দেবো। ডাল হয়ে গেলে ব্যাস ডাল দিয়ে আজকে সকালবেলা আর আলাদা করে কিছু করছিলাম না, যে একবারেই রান্না করব। তো তুর্যরও এরকম খাবার পছন্দ, তো ওর খাবারে আলুটা অ্যাভয়েড করি, আলু দেইনি, ডিমও খাবে না। তো এই দিয়ে সকালে ব্রেকফাস্ট হয়ে গেল আজকে। আর রান্না হবে দুপুরের জন্য বাচা মাছ। তো মাছটা খুব ভালোভাবে ভেজে নিলাম। তো বাচা মাছ যেহেতু সর্ষে পাতুরি করব, তাই জন্য দিয়ে দিলাম একটু রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তো ভালোভাবে কষিয়ে নিলাম মশলাটা নুন হলুদ দিয়ে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার সেই ঝোলটা একটু ফুটে উঠে দিয়ে দিয়েছি মাছ। মাছটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দেখো এবার দিয়ে দিলাম সর্ষে। সর্ষে দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, প্রায় হয়ে এসছে। তো ধনে পাতা একটু ছড়িয়ে দিলাম, দিয়ে বাস এবার নামিয়ে নিতে হবে। লো ফ্লেমে তিন চার মিনিট রেখেছিলাম, নামিয়ে নিয়েছি। আর রান্না হবে আজকে বরবটি আলু ভাজা। এই যে নুন হলুদ দিয়ে দিলাম, এবার একটু ঢেকে ঢেকে ভেজে নেব। তো দেখো আজকের মেনুতে এই তো বাচা মাছের সর্ষে পাতুরি করেছি, বরবটি আলু ভাজা, ভাত আর পেঁয়াজের ডাল। এই ছিল আজকে দুপুরের লাঞ্চের মেনু। বাস তুর্য বাবাকে খেতে দিয়ে দিলাম। সকাল থেকে দুপুর অবধি এইভাবেই সময়টা কেটে যায়। সন্ধ্যায় করেছিলাম একটুখানি পেঁয়াজি, তো চা দিয়ে দিলাম। আর এই শাড়িটা অনেক দিন থেকে আমি অনলাইনে দেখছি, মানে চোখের সামনে খুব ঘুরঘুর করছিল। তো এটা কোনো পারপাসে নেওয়া না, অনেক দিন আগেই এসছে। তো তোমাদেরকে দেখাবো জন্য আজকে বের করলাম। শাড়িটা আমার খুব পছন্দের, জানো তো, এই কালার কম্বিনেশনটা খুব ভালো লাগে। আর এই দুটোকে দেখো কি দুষ্টুমি দুপুরবেলা, মানে এদের চোখে ঘুম নাই। আমার মনে হয় যে একটু রেস্ট করি, কিন্তু ওদের দুষ্টুমিটা তো শেষ হয় না। চলো ঠিক আছে, এই যে বিকেলবেলা দেখো, বিকেলে ওয়েদারটা বেশ সুন্দর ছিল, হাওয়াও ছিল। বাইরে এসে কিছুক্ষণ দাঁড়ালাম, বাইরে দাঁড়ালে মনটা একটু ফ্রেশ হয়ে যায়। সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা পুজো দিয়ে চলে যাব রান্নাঘরে। রাতের খাবার একবারে করে ফ্রেশ হইলে শান্তি লাগে। আজকে রাতে ডিনারে হবে রুটি, দুপুরের মাছও আছে, কিন্তু মাছ আর কেউ খাবে না। রুটি, একটা সবজি করেছি আর ডিম অমলেট, এই দিয়ে আজকে রাত্রের খাবার সবার হয়ে যাবে। তো আজকের ব্লগটি বন্ধুরা তোমাদের কেমন লাগলো জানিও।
তো গুড নাইট।